আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন ১০০ ফিট হাটে আরেকটি ভিডিও নিয়ে। তো এই হাটে মোটামুটি ভালো বড় বড় গরু আসছে, মাঝারি সাইজের বড় বড় গরু সবই আছে। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই হাটটি। কাস্টমার ওইভাবে আসে নাই, হ্যাঁ, কাস্টমার খুবই কম, গরু মাত্র আসা শুরু করছে, ওইভাবে কাস্টমার আসা শুরু হয় নাই। এই কারণে ব্যাপারীরা আসলে দাম অনেক চাইতেছে। আমি দুই একজনের সাথে কথা বললাম, তারা আসলে বেচা কেনার দামটা এখনো বলতেছে না। তারা জাস্ট বেচা কেনা শুরু করবে ঈদের ৪ দিন ৫ দিন আগে থেকে, এখনও আরও ঈদের ৮ দিন বাকি। সো সবাই দাম বাড়ায় বাড়ায় চাইতেছে। দেখতেছেন ইন্ডিয়ান বলদ, বিশাল সাইজের অস্ট্রেলিয়ান গরু।
ভাই গরুর ডাক্তার নাকি?
আসসালামু আলাইকুম ভাই। ভাই, গরুর দামের প্রতি একটু আইডিয়া দিতে পারবেন আমারে, এই মাঝারি সাইজের গরুগুলো?
45,000 গরু ভাই 120 থেকে 180 টাকা,
আচ্ছা আচ্ছা, যেমন যেটারে আপনি মুছতেছেন এই সাদা গরুটার দাম কেমন চাইতেছেন?
1,60,000।
১,৬০,০০০। আর বেচা বিক্রি?
বেচা বিক্রি সেটা এক দামে তো বিক্রি হবে না।
ও, কাস্টমারে বইলা নিতে হবে আর কি। এটা কি ক্রস নাকি দেশি?
ক্রস
ক্রস না? এটার দাম কেমন চাইতেছেন?
190
১৯০। তাহলে এটার চেয়ে এটা বড়।
অবশ্যই বড় দেওয়া যাচ্ছে। এটা রূপের গরু, ওটা এক জাতের না, ওটা ক্রস, এক জাত এক জাত।
এই লালটা তো ছোট, এটার দাম কেমন চাইতেছেন?
এটার দাম 140,
১৪০। যাক, এই গরুটা মাশাআল্লাহ সুন্দর আছে। আর এই লালটা কত চাইতেছেন?
ওটার দাম 155।
১৫৫। তারপর বাকিটা মানে দাম বইলা নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, যাক, এইখানে আমরা ৪টা গরু দেখলাম।
এই কালোটাও তো ক্রস না ভাই? এটার দাম কেমন চাইতেছে? সেম দাম 190, 190 চাইতেছে ভাইরা। আপনারা দাম বলে দাম যাচাই করে নিতে পারবেন। চলুন আমরা অন্য একটি শেডে যাই, দেখি গরু আরও অনেক আছে।
করবো তো মাত্র একদিন, সবসময় করবো নি, করবো মাত্র একদিন।
এই শেডে অনেক গরু আছে আসলে, কিন্তু দাম জানানোর মতো কোনো মানুষ পাইতেছি না। এখন আসলে আমি এমন একটা সময় আসছি, ব্যাপারীরা সব খাওয়া দাওয়া করতেছে, আপনারা দেখতে পারতেছেন চারপাশে। ঠিক আছে, সো আমার হয়তো আর একটু পরে ভিডিওটা শুরু করলে ভালো হইতো। সব ছোট সাইজের গরু, মাঝারি সাইজের গরু। ঠিক আছে, এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।